যেতে পারবো এদিক দিয়ে?
গাড়িতে আসো।
কেন, গাড়িতে এদিক দিয়ে যাওয়া যাবে?
তুমি আসো, গাড়িতে আসো। বললে আমি হালাম, একা একা করা যাবে না।
আসার দেওয়ার ধান্দা নাকি?
আসো, আসো।
Hello everyone, welcome to our new blog. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আজকের একটা স্পেশাল দিন, একটা স্পেশাল ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। সেটা তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে কিছুটা বুঝতেই পেরেছো, আর পুরো ব্লগটা দেখলে আরও ভালো বুঝতে পারবে। এখন ঠিক বিকেল 5:30 মতো বাজে, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। অ্যাকচুয়ালি এর আগেও আমি ক্যামেরাটা অন করেছিলাম যখন বাজারে যাই ঠিক সেই মুহূর্তে, কিন্তু তখন না মানে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। খুব তাড়াহুড়ো করে বাজারে গেছি, খুব তাড়াহুড়ো করে কেনাকাটা করেছি, আর সকাল থেকেই কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। সেই 12টা থেকে রেডি হয়ে বসে আছি, বাজারে বেরোবো, বেশ কিছু কেনাকাটা রয়েছে। আর তারপর থেকে আর বেরোতে বেরোতে আমাদের 2টো 2:30 বেজে গেছে। তো ঝটপট গেছি, বাজারগুলো কমপ্লিট করে আবার চলেও এসেছি বাড়িতে। এখন সব রান্নাবান্না চলছে, ওই যে ওইদিকে সবাই রান্নাবান্না করছে। রান্না প্রায় শেষের দিকে, এখন শুধু চিকেনটা হচ্ছে আর ভাতটা হলেই হয়ে যায়। তো আজকের এই ছোট্ট অনুষ্ঠানটার মেন আয়োজন করা হয়েছে ঠাম্মার জন্য। ঠাম্মার ভীষণ ইচ্ছা হয়েছে যে বাড়ির সবাই মিলে একসঙ্গে বসে খাওয়া দাওয়া করা হবে ওনার চোখের সামনে। সেটা ওনার বেশ অনেক দিনের ইচ্ছে বলতে পারো, কিন্তু অনেক দিন থেকেই বলছে। আর এখন একটু বয়স হয়ে গেছে তো মাঝে মাঝে উল্টাপাল্টাও বলে, মানে এখন একটা কথা বলছে, 10 মিনিট পরেই আবার সেই কথাটাকেই ঘুরিয়ে ফিরিয়ে আবার অন্যভাবে বলছে। তো মানুষের শেষ বয়সে আসলে যা হয়, স্মৃতিশক্তি অনেকটাই মানে হারিয়ে ফেলে। তো সেই টাইমে এসে ওনার এই যে ছোট ছোট ইচ্ছে আবদারগুলো আমরা সবাই চাই পূরণ করতে। দেখো, মানুষ আজ আছে কাল নেই, তো ওনার যেহেতু বয়স হয়ে গেছে, ঠাম্মার কিন্তু 90+ হবে সম্ভবত, আমি আইডিয়া করেই বললাম। তো সেই বয়সে দাঁড়িয়ে আমার মনে হয় আমরা যারা আছি, ওনার নাতি নাতনি, নাতিন জামাই যারা আছে সবারই, মানে ঠাম্মা বিশেষ করে আমার হাত ধরে এর আগের দিন যখন এসেছিলাম কান্নাকাটি করছিল, বারবার বলছিল যে আমার একটা শখ যে সবাই একসঙ্গে বসে খাওয়া দাওয়া করবে, আর সবাই যেরকম কেক কাটিং করে। সব থেকে বড় কথা, আজকে কিন্তু ঠাম্মার বার্থডে নয়, তো ধর একটু ফেলিস না, আজকে ঠাম্মার বার্থডে নয়, কিন্তু ওনার হাত দিয়ে একটু কেক কাটিং করবে, এটা ওনার অনেক দিনের শখ। এবার ওনার বার্থডে কবে সেটাও এখন, আগেকার দিনে তো সেই বার্থ সার্টিফিকেট বা ওরকম কিছু ছিল না, সেভাবে আমরা জানিও না, হয়তো ভাদ্র মাসে সম্ভবত। তো অত দিন আমরা ওয়েটও করতে চাই না, কারণ ঠাম্মার শরীর ভালো না, যখন তখন যা কিছু হতে পারে। তো সেই জন্য আমার মনে হয় মানে বলতে পারো আমার ইচ্ছাই বেশি, আমার আগ্রহই বেশি যে ঠাম্মা যেহেতু আমার হাত ধরে আর কি বারবার বলেছে, তো সেই জায়গা থেকে আমার একটু ইচ্ছে হয়েছে যে মানুষ বেঁচে থাকতে তার সমস্ত ইচ্ছে পূরণ করলে সে খুশি হয়। তো সেই জন্য জাস্ট ছোট্ট একটা ওনার আবদার যে ওনার হাত দিয়ে একটু কেকটা কাটিং করাবো, আমরা সবাই খাবো কিন্তু ওনার হাত দিয়ে কাটাবো। আর বাড়িতে সে একটু রান্নাবান্না, সবাই একসঙ্গে খাওয়া দাওয়া হচ্ছে। তৃষা ওরা এসছে, যে সবাই ওইদিকে আছে, তানু এসছে, দিদি জামাইবাবু সবাই এসছে, আর বাড়ির সবাই তো রয়েছেই।
তো এই হচ্ছে মেন গল্প। তাছাড়া তোমরা পুরো ব্লগটা দেখো, আস্তে আস্তে আরও জানতে পারবে। ঠাম্মা এখন ওই ঘরে আছে, দিদি জামাইবাবু সবাই আছে, ওখানে বসে গল্প করছে। আর আমি আর তৃষা যে হাঁটতে হাঁটতে এখন ব্লগ শুরু করলাম। রান্নাবান্না হয়ে গেলেই একটু আয়োজন করা হবে কেক কাটিংয়ের। মানে ব্যাপারটা আমরা মজার ছলেই আর কি সবাই মিলে করছি, সেরকম কোনো কিছুই না, জাস্ট এক জায়গায় বসে সবাই একটু খাওয়া দাওয়া, কেক কাটিং, এটাই হচ্ছে ব্যাপার। তো সঙ্গে থাকো, আশা করছি আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। আর এই যে আমাদের মিঠু রানী, মিঠু মিঠু, ও মিঠু,
বাবা
আর বসে, হ্যাঁ না না,
যে
কি ক্যামেরা সুন্দর লাগছে দেখতে। চলো, ওই যে চিকেনের গামলা ধরে বসে আছে চিকেন।
রিয়াল স্লিপ কাটে
তোমার হাতে কি? হাতে কি তোমার? হাতে কি দেখি? বাহ, নাও খাও, গরম।
আমাকে টেস্টার বানিয়েছে, টেস্ট করতে হবে।
টেস্টার তো টেস্ট করো তাড়াতাড়ি, তরকারি হয়ে গেল। তুমি টেস্ট করতে করতে ওইদিকে সব মশলাপাতি দেওয়া হয়ে গেল। প্রথমেই তোমাদেরকে বলে রাখি, এই ভিডিওটা কিন্তু বেশ কয়েকদিন আগের। যেহেতু আমার প্রচণ্ড শরীর খারাপ ছিল সেই জন্য ভিডিওটা এডিট করতে পারছিলাম না। দিনটা ছিল বুধবার, আর যেহেতু বুধবার করে তোমার দাদাভাইয়ের ছুটি থাকে, তো সবাই যেদিন বাড়িতে থাকবো সেরকম দেখেই একটা দিনক্ষণ ঠিক করা হয়েছিল। তো সকাল থেকেই সমস্ত রান্নাবান্নার বাজারঘাটের প্রিপারেশন শুরু হয়ে গেছিলো। বাট আমরা এখানে এসেছি তখন 12টা মতো বাজে। যেহেতু বাজারে যাব একটু, তো দুপুরবেলা করেই এসেছিলাম, আর এখানে এসে আটকে গেছি। তারপরে হয়েছে প্রচণ্ড বৃষ্টি, তো সেই কারণে আমাদের বাজারে যেতে যেতে 2টো 2:30 বেজে যায়। তো ওইদিকে তোমরা দেখলে কাকিমা, দাদু, ঠাম্মা, মা সবাই রান্নাবান্নায় ভীষণই ব্যস্ত। আর আমি বাজার থেকে এসেই এতটা ক্লান্ত হয়ে পড়েছি, তাই ফ্যানটা চালিয়ে ঘরে একটু রেস্ট নিচ্ছিলাম। আর তৃষাকে বলেছিলাম একটু ভিডিও করে দিতে, তো পুরো ভিডিওটা কিন্তু তৃষাই করেছে। আর এখানে যে জামাইবাবু, তোমার দাদা ভাই, আমার দাদা, দিদি, তানু সবাই আমরা বসে গল্প করছিলাম। আর এই যে এখানে ডেকোরেশনের জন্য কিছুটা বেলুনও নিয়ে এসেছি। আর তানু কি করেছে জানো তো, ক্যামেরাটা অন করা দেখেই একটা বিস্কুট নিয়ে সবাইকে জোর করছে, মেশো খাও, মাসি খাও, মামা খাও। কিন্তু তার আগে অলরেডি ওর একটা বিস্কুট খাওয়া হয়ে গেছে। আর ও খুব ভালো করেই জানে বিস্কুটটা কেউই খাবে না, ওকেই খেতে বলবে। শুধুমাত্র তৃষা ক্যামেরাটা অন করেছে জন্যই এই বিস্কুটটা নিয়ে ও সবাইকে জোর করছিল। তাই তোমার দাদাভাইকে বলছিলাম যে বিস্কুটটা না তুমি নিয়ে খেয়ে ফেলো, দেখি ও কী করে। তো আমি যখন এটা বুঝে গেছি তাই তানু খুব হাসাহাসি করছিল আর কি। যাই হোক, ওকে নিয়ে একটু মজা করছিলাম। আর বাইরে কিন্তু সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। যেহেতু বাজারে গেছিলাম, এসেই দেখি সব রান্নাই প্রায় কমপ্লিট, শুধু চিকেনটাই বাকি ছিল। তো চিকেনটাও এখন কমপ্লিট হয়ে গেছে। আর মেনুতে ছিল মাছের ঝোল, চিকেন, তাছাড়া ছিল একটা বাটা মাছের চচ্চড়ি, আর ছিল ডাল, আর চিপস, দই, মিষ্টি, পাঁপড় এগুলো তো অবশ্যই থাকবে। তার সঙ্গে একটা কেক আনা হয়েছিল, তো কেকটা এনেই আমি সঙ্গে সঙ্গে ফ্রিজে দিয়ে দিয়েছি। আর সমস্ত রান্নাবান্না যেহেতু কমপ্লিট হয়ে গেছে, সারাদিন টুকটাক বৃষ্টিও হচ্ছে, তাই ভাবলাম সকাল সকাল সমস্ত ডেকোরেশনের পার্ট চুকিয়ে কেকটা কাটিং করা যাক। তাই এই যে তৃষা, তানু, পৃথা ওদেরকে দিয়েছি বেলুন ফোলানোর দায়িত্বে। না, আমি এসব এখন আর পারবো না, এমনিই আমার শ্বাস নিতে কষ্ট হয়। তো ওদেরকে বললাম তোরাই টুকটুক করে বেলুনগুলো ফুলিয়ে ফেল। আর তানু তো ভীষণ এক্সপার্ট এসবে। আর ওদিকে জামাইবাবুকে বলছিলাম যে তুমি বেলুনগুলো একটু টাঙিয়ে দাও। তো আমি যতক্ষণ না এখানে হাত লাগাবো ততক্ষণ বাচ্চারা তো বুঝতে পারছে না কীভাবে কী করবে। তাই আমি বসে বসে ওদেরকে সুতো দিয়ে বেলুনগুলো বেঁধে দিচ্ছিলাম, আর জামাইবাবু ওইদিকে ওপরে দড়ি দিয়ে বাঁধছিল। তো লাস্ট পর্যন্ত তোমাদেরকে দেখিয়ে দেবো সমস্ত ডেকোরেশনটা কেমন হয়েছে। সেরকম কিছুই না, ভিডিওর শুরুতেই তোমাদেরকে বলেছি যে জাস্ট ঠাম্মাকে একটু সামনে থেকে ওনাকে শান্তি দেবো, ওনার মনে একটু যাতে শান্তি পায়, তো শুধুমাত্র সেই জন্যই করা। এটা কিন্তু কোনো দিনক্ষণ দেখে বা কোনো কিছু ভেবে কিছুই করা হয়নি। ঠাম্মাকে না জিজ্ঞাসা যদি আমি করি যে তোমার কত বছর বয়স হয়েছে, সেইভাবে মোমবাতিটা নিয়ে আসবো, কি বলে জানো তো, বলছে যে আর 1 বছর হলেই 5 বছর হয়ে যাবে, তো এই বছর 5 বছর হবে, মানে এরকমটা বলে। আবার এক এক সময় বলে যে আমার 100 বছর হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত 100 বছর হয়নি আমরা যতটুকু জানি। তো যাই হোক, ওই যে বয়স হয়ে গেছে বললাম না, মাথাটা মাঝে মাঝে কাজ করে মাঝে মাঝে করে না। তো এই যে দেখতে পাচ্ছ ঠাম্মাকে কিন্তু আজকে একটা শাড়ি পরানো হয়েছে। নাইটি তো সবসময় পরে থাকে, আর শাড়ি পরে তো এখন একদমই মানে ক্যারি করতে পারে না, ভীষণ অসুবিধা হয়। শুধুমাত্র একটু ভিডিও করব, একটু ছবি তুলে স্মৃতি হিসাবে রেখে দেবো, তাই জন্য কিন্তু খুব কষ্ট করে শাড়িটা পরানো হয়েছে। আর এই যে খুঁটি ধরে দাঁড়িয়ে আছে, কারণ খালি হাতে দাঁড়াতে পারবে না, ঘরে গান বাজানো হচ্ছে, তাই ঠাম্মা বলছে আমি একটু নাচ করব। আর সত্যি কথা বলতে ঠাম্মা কিন্তু ভীষণই শৌখিন একজন মানুষ, মানে আমাদের বাড়িতে যে কোনো বিয়ে অনুষ্ঠান যাই হোক না কেন, এনারা কিন্তু একটা সময় ছিল যখন ওই দেখবে মানে কি বলবো নাতি নাতনিদের সেই জামা প্যান্ট পরে একটু মজার ছলেই আর কি বিভিন্ন রকমের সাজ পোশাক পরতো, সেগুলো দিয়ে একটু ড্যান্স করতো, তো এরকমটা করতো আমার ঠাম্মাকে আমি দেখেছি ছোটোবেলায়। তো সেই ইচ্ছেটা এখনও রয়েছে, কিন্তু এখন তো আর শরীর চলে না, তাই না, শরীর আর সঙ্গ দেবে না। তার মধ্যেও পৃথা ঘরে একটু গান বাজাচ্ছিল, তাই ঠাম্মা বলছিল আমি একটু নাচ করবো, বড় বক্স কেন আনা হলো না, মানে বুঝতেই পারছো বয়স হয়ে গেলে মাথা কাজ না করলে যা হয়। তো তার মধ্যেও ঠাম্মা কিন্তু ভীষণ আনন্দ পেয়েছে। আমরা প্রত্যেকেই বারবার জিজ্ঞাসা করেছি যে তোমার ভালো লেগেছে তো, তো বারবারই বলছিল যে হ্যাঁ আমার খুব খুশি হয়েছি।
ভোগে ভোগে যাবো নাকি এইভাবে?
আজকাল না একটা বিষয় খুব ভালোভাবে উপলব্ধি করতে পারি, যখনই আমাদের জীবনে খুব আনন্দের একটা মুহূর্ত আসে আর ঠিক সেই সময়টাতেই আমাদের প্রিয় মানুষগুলিকে খুব বেশি করে মনে পড়ে। ঠিক তেমনই আজকে বাবার কথা মনে পড়ে। ঠাম্মাও যেমন কান্নাকাটি করছিল, তেমন কাকা কাকিমা আমাদের কথা তো ছেড়েই দাও, সেটা কন্টিনিউ চলতেই থাকে, শুধু আজকে বলে নয়। তো তারই মধ্যেও যারা এখনও পর্যন্ত আছেন তাদেরকে নিয়ে আমাদের আনন্দে থাকতে হয়, তাদেরকে আমাদের খুশিতে রাখতে হয়। দেখো না, যখন আমরাই ছোট ছিলাম তখন এই মানুষগুলোই আমাদেরকে নিয়ে বা আমাদেরকে খুশিতে রাখার জন্য কত কী করতো। আর আজকে তারা যখন অচল হয়ে পড়ছে, যখন আমরা বড় হচ্ছি, যখন আমাদের কিছু করা উচিত, তখন আমার মনে হয় মানুষগুলো বেঁচে থাকতেই অন্তত তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য, তাদেরকে খুশি করার জন্য এই ছোট ছোট আবদারগুলো বা ইচ্ছেগুলো বলতে পারো আমাদের পূরণ করা অবশ্যই প্রয়োজন। তো ঠিক তাই থেকেই আজকের এই ছোট্ট আয়োজন। একটু পরেই কেক কাটিংটা ঠাম্মাকে দিয়ে করিয়ে নেব, আর তার আগেই ভাবলাম সবাই মিলে একটু ফটোশ্যুট করা যাক, কারণ এই ফটোগুলোই আমাদের স্মৃতির খাতায় তোলা থাকবে। আজকে সবাই এক জায়গায় আছি, কিছুদিন পর হয়তো আবার কে কোথায় চলে যাব কেউই বলতে পারি না। তো এখানে সবাই কাকিমারা বসেছিল, তাই ভাবলাম সবাইকে নিয়ে তো আর একসঙ্গে একটা ফটো হবে না, তো তাই জন্য ভাই বোনদের একটা গ্রুপ, কাকিমাদের একটা গ্রুপ আর কাকাদের একটা গ্রুপ নিয়ে মোট 4-5টা মতো ফটো তোলা হয়েছে। আর সত্যি বলতে ভীষণই ভালো লাগছিল, মানে সবাই একসঙ্গে হয়েছি। আর এটা দেখে ঠাম্মা যে কী পরিমাণ খুশি হয়েছে সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এবার দেখো, প্রত্যেকটা মুহূর্ত আর ক্যামেরাবন্দি করা হয়নি, যতটুকু পেরেছি যে এতক্ষণ পর্যন্ত তোমার দাদাভাই ভিডিও করে দিচ্ছিল, তারপরে ওদেরকে দিয়ে একটা ফটো তোলানো হবে, আর তারপরে আমি আবার মানে গেছিলাম, সেই ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি। দেখো ঠাম্মা কত খুশি, সব ভাইদের গলাগলি ধরে ফটো তুলছিল, বিভিন্ন রকমের পোজ দেওয়ারও চেষ্টা করছিল। কিন্তু এই যে বয়সের সঙ্গে সঙ্গে কিছু কিছু পাগলামি, আমরা না বয়স হয়ে গেলে পুরো বাচ্চাদের মতোই হয়ে যাই, তো ঠাম্মাও এখন সেরকমটাই হয়ে গেছে। আর এই যে এখানে মা কাকিমারা সবাই বসেছিল। তো যাই হোক, ফটো তোলার পর্ব শেষ হলে কেকটা ঠাম্মা কাটবে, আর তারপরে আমরা সবাই খাওয়া দাওয়া করতেও বসে যাব। রাত্রিও অনেক হয়ে যাচ্ছে। আর আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। দেখো ঠাম্মাকে দিয়ে কিন্তু আমার মোমবাতিটাও নেভানো হয়েছে। রিয়া বলছে যে ঠাম্মা তুমি মোমবাতিটা ফু দাও, আর এই যে ছোটো ছোটো বোন ওরাই সবাই ধরে কেক কাটিংটা করিয়ে দিচ্ছে। আর আমি বারবার ওঠা বসা করতে পারবো না জন্য আমি একটু সাইডেই ছিলাম, এই যে সাইডে পরে গিয়ে বসলাম। তোমার দাদাভাই বললো তুমি গিয়ে একটু বসো। জামাইবাবু আবার ইচ্ছে করে ঘর থেকে বেরিয়ে একটা বেলুন ফাটানোর চেষ্টা করছিলো, আর আমি বলছি ওইসব বাদ দাও, ঠাম্মা ভয় পেয়ে যাবে। তো যাই হোক, সবাই মিলে এই যে আবার একটু মজাও করছিল। ঠাম্মা কিন্তু এতে ভীষণ আনন্দ পেয়েছে। এমনিতে মানুষরা 4টে থেকে 5টা বাজলেই কিন্তু ঘরে ঢুকে যায়, শুয়ে পড়ে। আর আজকে কিন্তু রাত 10টা পর্যন্ত, যতক্ষণ না পর্যন্ত আমাদের সবার খাওয়া দাওয়া শেষ হয়েছে ততক্ষণ পর্যন্ত এই বারান্দাতেই বসেছিল।
তো এটাই উনি দেখতে চেয়েছিল যে ওনার চোখের সামনে সবাই মিলে বসে আমরা খাওয়া দাওয়া করবো, হাসি ঠাট্টা করবো। কেক কাটিং করার পর এখন সবাইকে একটু কেক খাইয়ে দেবে ঠাম্মা নিজের হাতে। আর তার আগে আমি বলছিলাম তোমাকে একটু খেতে হবে, যেহেতু তুমি কেকটা কেটেছো। আর তোমার দাদাভাই বলছিল খাও খাও, কোনো অসুবিধা নেই, ডিম ছাড়া কেক। ঠাম্মা জানে যে কেকের মধ্যে ডিম দেওয়া থাকে, আর এখন তো সব রকম কেকই পাওয়া যায়, তবে আমরা দোকান থেকে সেরকম দেখেই কেকটা এনেছিলাম। এটা হচ্ছে ডিম ছাড়া একটা কেক, তবে ভীষণই ভালো ছিল কিন্তু খেতে, মিও মোড় থেকে আনা হয়েছে। তো ঠাম্মা তবুও কিছুতে বিশ্বাস করতে চাইছিল না, তবুও একটু দিয়েছি। মানে এটা সেভাবেই আনা হয়েছিল। আমি জানি ঠাম্মা খায় না, আর মাছটা শুধু খায়, মাংস, পেঁয়াজ, রসুন, ডিম এগুলো কিছুই কিন্তু ঠাম্মা খায় না। তো যাই হোক, এখানে ওরা আবার একটু মজা করে আমার গালেও কেকটা লাগিয়ে দিল। আর এখন আমি কেকটা একদম ছোটো ছোটো পিস করে কেটে রাখবো। তারপর সবাইকে কাকিমা দিয়ে দিয়েছিল, যেহেতু অনেক লোকজন ছিল, সবার হবে কি হবে না, তাই জন্য আমি একটু পিসটা সেভাবেই করেছিলাম যাতে সবাই পায়। তো ঘরে এই যে জামাইবাবু ছিল, সবাইকে বললাম যে আসো বাইরে, ঠাম্মা কেক খাইয়ে দেবে। এবার ঠাম্মা তো হেঁটে হেঁটে গিয়ে সবার মুখে মুখে দিতে পারবে না, তো সবাই এসে ঠাম্মার কাছে বসবে, উনি সবাইকে একটু একটু করে কেক খাইয়ে দেবে। যাই হোক, আজকের এই ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি, এটা আমারও ভীষণ ভালো লাগছে। আর এটা কি বলবো, একটা স্মৃতি হিসাবে রয়ে গেল। বাড়ির সবাইও মানে বারবার বলছিল যে ভিডিওটা কিন্তু অবশ্যই করিস। মানে মাঝে মাঝে আমার মনে হচ্ছিলো যে আমি আর পারছি না, তাই তোমার দাদাভাই বলছিল যে আমি করে দিচ্ছি, তুমি চুপচাপ বসো। তো এই যে আমি কেক কেটে কেটে দিচ্ছিলাম ঠাম্মার হাতে যে তুমি সবাইকে এক এক করে খাইয়ে দাও। তো সব ভাইয়েরা দাদারা একে একে আসবে আর ঠাম্মা কিন্তু সবাইকে খাইয়ে দেবে। আর ওই যে পাশে দেখতে পাচ্ছ ওইটাও একটা ঠাম্মা, উনিও ডিম খায় না। এবার উনি বারবারই বলছিল যে আমি খাবো না, তো তবুও জোর করে কিন্তু একটু দেওয়া হয়েছে। আমি জানি না পরে খেয়েছিল কিনা, হাতের মধ্যে রেখে দিয়েছিল। ওই ঠাম্মা আবার খুবই আর কি খাওয়া দাওয়ায় একটু যে মাংস ডিম এগুলোর কোনো ছোঁয়া কোনো কিছু খাবে না। তো যাই হোক, ওটা হচ্ছে ঠাম্মার বান্ধবী, মানে আমাদেরই একটা ঠাম্মা পাশের বাড়ি। তো ওই যে এরপরে কিন্তু সবাই একসঙ্গে বসে খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। আর ওই যে জামাইবাবু এসছে, তো আর ওই যে সব ভাইরা এখন আসবে একে একে। আর আজকের এই দিনটা সত্যি খুব ভালোভাবে কাটিয়েছি। মানে এটা ইচ্ছে ছিল বোন আসবে তারপরে কিছুদিন পরে করার, বোন আজকে আসতে পারেনি, আর ও কবে আসবে সেটা না এখনও ঠিকও নেই, সেটা হয়তো অনেক দিন লেটও হতে পারে। এবার আমারও শরীরের যা কন্ডিশন কখন কি হয়, তারপর মানে ঠাকুমারও শরীর অত বেশি ভালো নয়, তো সেই জন্য আমরা ওয়েট করতে পারলাম না আর কি। পরে সময় সুযোগ বুঝে আবার না হয় একসঙ্গে খাওয়া দাওয়ার একটা আয়োজন করা যেতেই পারে, তবে বোন কবে আসবে সেটা কোনো ঠিক ছিল না। তো সেই জন্য ভাবলাম যে ওর একার জন্য এখন সবাই যদি ওয়েট করতে যাই, দেখা গেল ঠাম্মার এই মানে ইচ্ছেটা আমরা যদি আর পূরণ করতে না পারি, তাই জন্য আর কি ওরাও বললো যে তাহলে তোমরাই করে নাও। এই যে ভাইও এসছে দেখো। তো এখন সবাই খাওয়া দাওয়া করতে বসবে। সবাই কিন্তু এই যে ক্যামেরার পেছনে রয়েছে, সামনে শুধু তোমরা এই কয়জনকে দেখতে পাচ্ছ, কিন্তু সব কাকিমারা, কাকারা, তারপর আরও সব ভাই বোনেরা সবাই কিন্তু আমরা এক জায়গাতেই ছিলাম।
যাই হোক চলো, ভিডিওটা পুরোটা ভয়েস ওভারেই কাটাতে হলো, কারণ বুঝতেই পারছো এত লোকজন এক জায়গায় রয়েছে, বিভিন্ন রকমের চেঁচামেচি কথাবার্তা সব চলছিল। তো এই আর কি, যে ঠাম্মাকে এতক্ষণ সবাই কেক দিচ্ছিলো খেলো না, কিন্তু ওই ছোটো ভাই যখন এসে দিল তখন কিন্তু আবার সেটুকু খেয়ে নিল। তো এই নিয়েই বলছিলাম আর কি। তো তোমার দাদাভাই বলছে তুমি কেকটা কেটে ওখান থেকে উঠে এসো, সবাইকে খেতে দিয়ে দেবে আর কি, রাত্রি হয়ে যাচ্ছিলো। তো কী আর বলবো, আমি ভয়েস ওভার করতে করতেও না প্রচণ্ড হাঁপিয়ে যাচ্ছি। তো যাই হোক, তোমরা সবাই প্রার্থনা করো ঠাম্মা যেন সুস্থ স্বাভাবিকভাবে আমাদের সঙ্গে আরও কিছুদিন এভাবে হাসি খুশি আনন্দের সঙ্গে কাটিয়ে যেতে পারে। আর সত্যি কথা বলতে আমার যেই টাইম এখন চলছে, বাবাকে হারিয়েছি, প্রচণ্ড মানে কষ্টের একটা জায়গা, প্রত্যেকটা মুহূর্তে ভীষণভাবে বাবাকে মিস করি এবং ওনার কথা ভীষণভাবে মনে পড়ে। মানুষটা কত খুশি হতো আজকে থাকলে, যখন শুনেছে তখনও ভীষণ খুশি ছিল। তো আমি চাই এই যে মানুষগুলো এনারা দেখে যাক, এনারা বেঁচে থাকুক আরও কয়েকটা বছর আমাদের সঙ্গে। তো সত্যি বলতে ভীষণভাবে সেটা মনে প্রাণে চাইছি। তো যাই হোক চলো, তোমরাও প্রার্থনা করো যেন সব কিছু ঠিকঠাক থাকে। তো এই যে এখানে সবাইকে কিন্তু খেতে দেওয়া হয়ে গেছে। এবার সবাই তো আর একসঙ্গে বসতে পারবে না, বলা হয়েছিল চেয়ার টেবিল আনতে যাতে উঠোনের মধ্যে দেওয়া যায়, কিন্তু উঠোনে যেহেতু বৃষ্টি হচ্ছিলো বারবার, আবার সে ওপরে তাঁবু ফাবু টাঙানোর ব্যাপার থাকবে, যখন তখন বৃষ্টি চলে আসবে, কাদার মধ্যে হাঁটাচলা করতেও সমস্যা হয়ে যাবে। তো সেই জন্য বললো যে দরকার নেই, এত বড় একটা বারান্দা রয়েছে, এতেই মানে ভালোভাবে দিয়ে দেওয়া যাবে। তো এই যে সব কাকিমারা সব কিন্তু খেতে দেওয়া ভীষণভাবে ব্যস্ত। আর এখানে কিন্তু বাইরের কোনো লোক ছিল না, শুধু আমরা বাড়ির বাড়ির মানে লোকজন, আমাদের জয়েন্ট ফ্যামিলি। আর আমরা প্রচুর লোক, মানে জেঠু কাকু, তারপর ভাই বোন সবাই মিলে মানে অনেকগুলো লোক বলতে পারো, মিনিমাম 35-40 জনা সবাই হবে। তবে সবার আলাদা আলাদা বাড়ি, কিন্তু সবাই আজকে এক জায়গায় হয়েছে জন্য এত লোক তোমরা দেখতে পাচ্ছ। আর আমাদের বাড়িতে যে কোনো ছোটোখাটো অনুষ্ঠান মানেই সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করি, আনন্দ ফুর্তি করি। তো এটা ভীষণই ভালো লাগে। এটা আমাদের বাড়িতে সত্যি এই বন্ডিংটা রয়েছে সবার মধ্যে, সেটা তোমরা আগে পরেও দেখেছো। তো এখন সব বাচ্চা পার্টিদের বসানো হয়েছে, আর তার সঙ্গে হয়েছে দাদা দাদু এরাও বসেছে, আর তার মাঝখানে আমরাও খেয়ে নিয়েছি, মানে তোমার দাদা ভাই কাকারা আমরা সবার খাওয়া হয়ে গেছে। আর এখন সব কাকিমাদের গ্রুপ বসেছে, তো তাই জন্য লাস্ট আমি একটু আবার ভিডিও করে নিলাম। যাই হোক চলো, আজকের এই ব্লগটা এই খাওয়া দাওয়া দিয়েই শেষ করলাম। কী কী মেনুতে ছিল সেগুলো তো তোমাদেরকে আগেই বলে দিয়েছি। ক্যামেরা অন করেছি জন্য এখন অনেকেরই খাওয়ার প্রবলেম হয়ে যাচ্ছে। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভিডিওতে।